সুন্দরবন হলো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। এটি একটি মনোনীত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, ভারত এবং বাংলাদেশ দ্বারা ভাগ করা। এটি বাঘসহ বিভিন্ন প্রজাতির আবাসস্থল। এই আবাসস্থল প্রায় চার দশমিক তিন সাত মিলিয়ন মানুষকে সমর্থন করে। গ্রামীণ ভারতের কেন্দ্রস্থলে একটি সম্প্রদায় রয়েছে। অর্থনৈতিক বঞ্চনা এবং সীমিত সুযোগের কঠোর বাস্তবতার মুখোমুখি সুন্দরবনের এই মহিলারা। এই মহিলারা তাদের পরিবারের মেরুদণ্ড, তবুও তাদের কাজ করার এবং তাদের সম্প্রদায়ের উন্নয়নের অবদান রাখার জন্য সুযোগ থেকে তাদের বঞ্চিত করা হয়। আমিও সুন্দরবনের বাসিন্দা। আমাকেও অনেক কষ্টে লেখাপড়া করার পর কাজের উদ্দেশ্যে বেরোতে হয়েছিল। এখানে শিক্ষা, স্বাস্থ্য সবটাই পরিবেশের পরিকাঠামোর অভাবে ভুগছে।
আমার জীবনে আমরা খুব গরিব এলাকা, সুন্দরবনের মানুষ, আমরা গরিব মানুষ, জলে জলে জঙ্গলে আমরা মাছ ধরে কাঁকড়া ধরে খাই। তারপরে দেখলাম আমাদের একটা প্রজেক্ট এসেছে, আসার পরে আমাদের আচারের একটা আমাদের কাজের কথা বলল। দেখি আমরা ওটা করে যদি আমরা কিছু করতে পারি, আমাদের ছেলে মেয়েদের যদি ভালো স্কুলে ভালো জায়গায় একটু পড়াতে পারি। তিরিশ হাজার মেয়ে নিয়ে আমরা জোগাড় করে আমরা সেই কাজটা করলাম। করার পরে আমরা ভাবছি যে আমাদের এই কাজটা করলে আমাদের ছেলে মেয়েদের ভালোভাবে কাজ করাতে পারবো। তারপরে আমরা দেড় বছর এইটা করি, করার পরে আমাদের এখন বর্তমান আমাদের কাজটা বন্ধ হয়ে গেছে।
কেন?
আমরা বন্ধ হয়ে যাওয়ার কারণ আমরা মালটা তৈরি করে যে আমরা বাইরে বাজারজাত বা বাইরে বিক্রি করব, সেরকম অনেক দূরে আমাদের যাতায়াত, দূরে ব্যবসা, মানে আচারগুলো নিয়ে যেতে গেলে আমাদের বা কলকাতাতে অনেক যেতে হয়। কলকাতাতে এক লোক আসতো নিয়ে যেতে, আমাদের আসা মানে আমাদের নিয়ে যেতে আসলে আমাদের খরচটা বেশি পড়ে যাচ্ছে, আমাদের আচার থেকে লাভের থেকে তার থেকে বেশি খরচ পড়ে যাচ্ছে। তাহলে আমরা স্বনির্ভর কি হতেও পারছি না যে আমাদের নিজেদের ছেলে মেয়েদের আমরা যার জন্য আমরা আচারটা তৈরি করছি সেটা আমরা লাভজনক করতে পারছি না। যা আমাদের নিজেদের থেকে খরচ করছে সবই তো খরচ হয়ে যাচ্ছে, আর যাতায়াতে আচারের উপরে খরচ হয়ে যাচ্ছে। এক বেলা খায় তো আর এক বেলা জোটে না। তারপর আমরা স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমাদের স্বপ্নটা সফল হচ্ছে না। আমরা যে তিরিশ হাজার মহিলা নিয়ে আমরা স্বপ্ন দেখেছিলাম যে আমরা স্বনির্ভর হতে পারবো, কিন্তু আমাদের স্বপ্ন তো সফল হলো না।
যদি আপনার কাছে মানে আপনি যদি গরিব না হতেন তাহলে কি এই সমস্যাটা আসতো আপনার?
না, আমরা গরিব মানুষ বলেই তো সমস্যা হচ্ছে। বড় লোক হলে আমাদের তো কাজ করার প্রয়োজনই হতো না। শুধু আমি একা নই, সুন্দরবনের তিরিশ হাজার মহিলা সবাই প্রত্যেকে স্বপ্ন দেখেছিল যাতে প্রত্যেক বাচ্চাকে তারা যাতে একটু ভালোভাবে বড় স্কুলে ভালো খা পড়াতে পারে, একটু জামা প্যান্ট একটু টিফিন টিফিন দিতে পারে। আমরা তো টিফিন দিতে পারি না বাচ্চাদের, স্কুল থেকে যা দেয় সেইটুকুই খেতে পারে। তা দিতেই পারছি না, আমাদের ব্যবসাও নয়, আমরা দিতেও পারছি না। আচ্ছা, আমাদের ব্যবসা যদি আবার নতুন করে চালু হয়, আমরা যদি আবার ব্যবসা করতে পারি, তাহলে আমরা আমরা তিরিশ হাজার মহিলা আমরা নিয়ে সবাই দুমুঠো দুটো খেতে পারবো, স্বনির্ভর হতে পারবো।
আমার এই সুন্দরবন আমার খুব আশা ছিল যে আমি তিরিশ হাজার মেয়েকে নিয়ে আমি যেভাবে বলছি সেভাবেই ওরা চলছে। আশার আচার জ্যাম জেলি আচারটা শুরু করছিলাম, এক থেকে দেড় বছর ভালোভাবেই আমাদের বেচা কেনা হয়েছে। সুন্দরবনে প্রথমে আমি একাই ছিলাম, তারপর তিরিশ হাজার মেয়ে নিয়ে আমি কাজ করি, যেমন জ্যাম জেলি আচার, টেডি বিয়ার, তারপর সোলারের কাজ শুরু আমি নিজে থেকেই মানে করাচ্ছিলাম মেয়েদেরকে। কিন্তু এদের বেচা কেনা সেরকম পথ আয় উন্নতি না দেখে এখন বর্তমানে বন্ধ হয়ে আছে। আমাদের প্রোডাক্টটা মানে দেড় থেকে এক থেকে দেড় বছর পর্যন্ত ভালোভাবে চলেছে। কলকাতা থেকে এইখান থেকে ওদের আসার সময় কিংবা মানে টাকা পয়সারও তো সমস্যা আছে, আসতে গেলে পয়সা খরচা, আমাদেরও প্রবলেম, তার কারণেই আমরা এখন বন্ধ করেছি। তারপরে জ্যাম জেলি আচারটা ওরা নিচ্ছিল, এখন ওরাও নিচ্ছে না, কারণ তার কারণেই আমরা এখন বন্ধ করেছি।
মানে আপনারা যদি গরিব না হতেন তাহলে কি এই সমস্যাটা আপনাদের উপরে আসতো?
না, আমরা গরিব না হলে তো এই সমস্যাটা আসতো না, কেননা কলকাতায় যাতায়াতের সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা এবং যাওয়া আসার জন্য আমাদের চারশো টাকার মতন খরচা হয়। এই এর কারণেই আমাদের দুই দিক থেকেই আমরা, ওরাও নিচ্ছে না আর আমাদেরও যাওয়ার প্রবলেম, তার কারণেই আমরা এখন বন্ধ করে দিয়েছি।
আচ্ছা ম্যাডাম, এই সমস্যার সমাধান হিসাবে আপনি কি দেখছেন?
এবার আমাদের সমস্যার সমাধান বলতে আমরা যে জ্যাম জেলি আচার তৈরি করে যারা নিত তারা যদি আবার নেয়, তাহলে আমরা নতুন করে আবার শুরু করে আমাদের মানে আমাদের ভিতর যে মানে সাফল্য সেটা আমরা আর কি আমরা এই ব্যবসাটা করতে পারি। এই ব্যবসাটা করে আমার খুব আশা ছিল যে ছেলেকে ইঞ্জিনিয়ার করব, কিন্তু এখন বর্তমানে সেই পথটা আমাদের আর নেই, বা সেই যে আমাদের মনে যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা আর আমাদের ভিতর আর নেই। কেননা ইনকামের পথ না থাকলে আমাদের ভিতরে আর কোনো ইঞ্জিনিয়ার বলো, পড়াশোনা করবার বলো, আমরা কিছুই করাতে পারবো না। গরিব মানুষ যতক্ষণ আর কি করে আমরা করব, আমাদের আশা আশাই থেকে যাবে। স্বপ্নটা ভেঙে যাওয়ার পর আমাদের খুবই খারাপ লাগছে এবং আমাদের মনও ভেঙে গেছে যে আমাদের ঘরে দেখেন স্বামীরা সুন্দরবনে ইনকাম অতটা হয়নি, এবার আমাদের যদি দুই পয়সা আমরা ইনকাম করতে পারি, স্বামীর সঙ্গে হেল্প করতে পারি, তাহলে আমাদের ভালোভাবেই সংসারটা চলা। এই জায়গা থেকে যে আমরা ব্যবসাটা শুরু করছিলাম যে আমরা হয়তো দিনে একবার খেতে পারি, যাতে আমরা দুবার খেতে পারি, তার জন্যই আমরা এই এই ইনকামটা শুরু করছিলাম, কিন্তু সেটা আর হলো না আমাদের।
শিক্ষা এবং উদ্যোগের মাধ্যমে এই মহিলারা নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করবে, এটাই আশা করা যায়। একসাথে আমরা এই নারীদের সমর্থন ও উন্নতির পথে সাহায্য করতে পারি, এমন একটি বিশ্ব তৈরি করতে পারি যেখানে প্রতিটি ব্যক্তির উন্নতির সুযোগ রয়েছে। আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য সদস্যতা নিন এবং যাদের এটা বেশি প্রয়োজন তাদের জীবনে পরিবর্তন আনুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।